আমিনা বলেন, আমার সন্তান যখন সুবে সাদিকের সময় দুনিয়ায় চলে আসলো, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব উনি যখন শুনতে পেলেন আমার সন্তান দুনিয়াতে আসছে, তখন আমার শ্বশুরজি লাঠি ভর করে করে আমার হুজরার সামনে চলে আসলো। হুজরার সামনে এসে ডাক দিলেন, আমিনা, আমি শুনলাম আমার নাকি নাতি হয়েছে। আমিনা গো, আমি আমার নাতি দেখতে চাই। আমিনার দরজা যখন খুলে দেওয়া হলো, আব্দুল মুত্তালিব ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করে একবার আব্দুল মুত্তালিব আমিনার সন্তানের দিকে তাকান, আবার জমিনের দিকে তাকান, আবার আকাশের দিকে তাকান। জোরে কোন সুবহানাল্লাহ। আমিনা ডাক দিয়ে বলেন, আব্বা, আমি দেখতে পেলাম আমার রুমে প্রবেশ করার পরে আপনি একবার আমার সন্তানের চেহারার দিকে তাকান, আবার আকাশের দিকে তাকান, আবার জমিনের দিকে তাকান। এ আব্বা, আকাশের দিকে তাকায়া কি দেখো, জমিনের দিকে তাকায়া কি দেখো গো বাবা? আমার সন্তানের চেহারার দিকে তাকায়া কি দেখো গো বাবা? এমন সময় রসুলের দাদা আব্দুল মুত্তালিব ডেকে বলেন, আমিনা গো, আরবের কত জায়গাতে আমি গেলাম, বিশ্বের কত দেশে আমি গেলাম, এ আমিনা, তোমার কুলে যে সন্তান দেখতে পেলাম, এই সন্তানের মতো এত সুন্দর সন্তান পৃথিবীর কোথাও দেখতে পেলাম না। হযরত আমিনা বলেন, আব্বা, আপনি দেখতে পেলেন না, আমিও তো মক্কা মদিনার কত জায়গাতে গেলাম, আমিও দেখলাম না। জোরে কন না সুবহানাল্লাহ। এমনি জিবরাইলের আগমন। আরে জিবরাইল, রসুলের দাদা আব্দুল মুত্তালিবকে বলে দাও, রসুলের মা আমিনাকে বলে দাও, আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের মতো কোনো সন্তান তারা দুনিয়ার কোনো কোথাও দেখে নাই। জিব্রাইল বলেন, ও রসুলের দাদা শোনো, ওগো রসুলের মা আমিনা শোনো, মুহূর্তের মধ্যে তামাম পৃথিবী কয়েকবার ঘুরতে পারি। কয়বার? এ আমিনা, মুহূর্তের মধ্যে তামাম পৃথিবী কয়েকবার ঘুরতে পারি। আমিনা গো, তামাম পৃথিবী আমার জন্মের পর থেকে নিয়া হাজার হাজার বার ঘুরে দেখে আসলাম, তোমার সন্তানের মতো এত সুন্দর সন্তান পৃথিবীর কোথাও দেখতে পেলাম না।
এমনি আল্লাহ ডাক দিলেন, জিবরাইল, তুমি যে বলছো, এই কথার মধ্যে আমার বন্ধুর শান হয় নাই। জোরে কন না সুবহানাল্লাহ। এরে জিবরাইল, আমিনা বলে দেখে নাই, রসুলের দাদা বলে দেখে নাই, তুমি বলেছ পৃথিবীর কোথাও দেখো নাই। জিবরাইল রে, এবার আমার বন্ধুর শান আমি আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করি, শোনো। ও জিবরাইল, পৃথিবীর কোথাও দেখার কথা নয়, আমার বন্ধুর মতো এত সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলামিন ও দ্বিতীয় আরেকটা মানুষ আমি আল্লাহ সৃষ্টি করি নাই। আমার বন্ধুকে আমি আল্লাহ যেভাবে সৃষ্টি করেছি, পৃথিবীতে আর একটা মানুষকে এমন করে আমি সৃষ্টি করি। আমার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবীতে চলে আসলেন, আসার সাথে সাথে উনি জমিনে পড়ে কেঁদেছিলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। 63 বছর জীবনে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কোনোদিন ওনার উম্মতকে বলেন নাই। যেদিন পৃথিবীর থেকে চলে যাবেন, চলে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ নবী উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। এখনো গো মদিনার রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। সকলে বলুন সুবহানাল্লাহ।